নতুন ফেসবুক পেজ কিভাবে খুলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস, আপনারা অনেকেই কিন্তু আছেন, আপনারা চান নতুন নিয়মে ফেসবুক পেজ কিভাবে খুলবেন। দুই হাজার ছাব্বিশে যে নিয়মটা চলে আসছে সেই নিয়মে নতুন যে সিস্টেম, সেই সিস্টেমের মাধ্যমে আপনি কিভাবে সঠিকভাবে ফেসবুক পেজ খুলবেন। এবং ফেসবুক পেজ খুলে হয় কি, আপনারা অনেকে আছেন ফেসবুক এমনভাবে ফেসবুক পেজ খোলেন, আপনার ফেসবুক পেজে হচ্ছে ভিডিও ছাড়লে ভিউ আসে না। সো গাইস, সঠিক নিয়মে কিভাবে ফেসবুক পেজ খুলতে হয় সেই প্রসেস আপনাদেরকে দেখা দিব। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাকে ছোট নোট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গাইস, ফেসবুকের ভিতর ফেসবুক পেজ খোলার জন্য ফার্স্ট অফ অল আপনি কি করবেন, এখান থেকে আপনি এখান থেকে ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর এবং আপনার যেই আইডি দিয়ে আপনি ফেসবুক পেজ খুলবেন সেই আইডিটা অবশ্যই ফ্রেশ থাকতে হবে। ওকে, সো তারপর আপনি কি করবেন, এখান থেকে আপনার ডান দিকে এখানে থ্রি ডট পাবেন অথবা হচ্ছে বাঁ দিকে আপনি হচ্ছে থ্রি ডট পাবেন। সো যাই হোক, যেখানেই পান না কেন আপনি যেখানে থ্রি ডট এখানে ক্লিক করবেন। করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি একটু স্ক্রল ডাউন করে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর বা উপরে আপনি হচ্ছে এখান থেকে পেজের অপশনটা কিন্তু পেয়ে যাবেন। সো নিচে যদি থাকে তো থাকলো, না থাকলে এখান থেকে পেজ অপশনে ক্লিক করে দিবেন। সো গাইস, পেজ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে এটা কিন্তু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনাকে হচ্ছে নেক্সট একটি পেজে নিয়ে আসবে। সো দেখতে পাচ্ছেন এরকম পেজটিতে চলে আসবে। চলে আসার পর আপনি কি করবেন, পেজ খোলার জন্য গাইস উপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নামে অপশন, গাইস এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। তো গাইস, আপনি যখন এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন তখন কিন্তু এইরকম ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। সো এখান থেকে পেজ নেম, তো আপনি কোন ধরনের ভিডিও আপলোড করতে চান সেক্ষেত্রে সে রিলেটেড আপনি কি করবেন, এখান থেকে আপনাকে এখানে নাম দিতে হবে এবং আপনার মনের পছন্দ মতো আপনি এখান থেকে নাম দিয়ে দিতে পারেন। তো এখান থেকে আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও আপলোড করব সেক্ষেত্রে আমি টেক রিলেটেড একটা আমরা এখান থেকে কি দিলাম, তো এখান থেকে নাম কিন্তু বসায় নিলাম। সো আপনি কি করবেন, এখান থেকে সুন্দর করে বসায় নেবেন গাইস। তো এখান থেকে নাম দেওয়া হয়ে গেলে নিচে একটা অপশন দেখতে পারবেন, এখান থেকে নেক্সট অপশনটাতে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তারপর এইরকম ইন্টারফেস চলে আসবে। গাইস, এখানে আপনাকে ক্যাটাগরি চুজ করতে হবে, আপনি কোন ধরনের ভিডিও আপলোড করতে চান সেই ক্যাটাগরির উপরে আপনাকে ক্যাটাগরি চুজ করে নিতে হবে। ওকে, সো যেহেতু আমি টেক রিলেটেড ভিডিও আপলোড করব সেক্ষেত্রে আমি টেক টেক রিলেটেড আমি এখান থেকে কিছু ক্যাটাগরি আমি ব্যবহার করে দিচ্ছি। তো এখান থেকে আমি দুইটাই ব্যবহার করলাম, আপনি ব্যবহার করতে পারেন। সো এখান থেকে ব্যবহার করা হয়ে গেলে নিচে অপশন দেখতে পাবেন ক্রিয়েটের অপশন। গাইস, এখান থেকে জাস্ট ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তো ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ক্রিয়েটিং হচ্ছে এবং এখানে কিন্তু এটা কিন্তু লোডিং নিচ্ছে, দেখতে পাচ্ছেন এটা লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আপনাকে কিন্তু হচ্ছে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। সো বায়োতে নিয়ে আসবে। তো এখানে আপনি কি করবেন, সুন্দর করে বায়ো দিবেন। বায়োটা এভাবে দিবেন, hello guys welcome to my Facebook page এভাবে দিবেন। তো এখানে লিখলেন হচ্ছে welcome to Facebook page এভাবে দিবেন।
Welcome to Facebook page. তো এখানে দেওয়ার পর আপনার যে পেজের যে নামটা আসে সেটা দিয়ে দিবেন। সো এখানে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর আপনি ইচ্ছে মতো এখান থেকে বায়ো এখানে অ্যাড করে দিবেন। তারপর এখান থেকে কন্ট্যাক্টে আপনি চাইলে ওয়েবসাইট অ্যাড করতে পারেন। ওয়েবসাইট বলতে আপনি বিভিন্ন ফেসবুকের মানে আপনার হচ্ছে টিকটকের লিঙ্ক, সো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন, ইউটিউবের লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন। তো এখান থেকে এখান থেকে তারপর ইমেল দিতে পারবেন, ফোন নাম্বার দিতে পারবেন। সো এগুলো আশা করি আপনি করতে পারবেন। তো এইভাবে কি করবেন, আপনি সুন্দর করে এখান থেকে করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমরা বায়োটা আপনার প্রশ্ন মতো আপনি এখান থেকে দিয়ে নেবেন। সো আমার দেখানো যে প্রসেস এভাবে দিতে পারেন এবং আপনি চাইলে নিজের ব্যক্তিগত বিষয় সেভাবে আপনি বায়োটা এখান থেকে অ্যাড করতে পারেন। তো এখান থেকে ফোন নাম্বার দিলে দিবেন, না দিলে না দিবেন। তো এখান থেকে হচ্ছে ইমেল দিলে দিবেন, না দিলে না দিবেন। সো তারপর এখান থেকে কি করবেন, এখানে আপনাকে হচ্ছে অ্যাড্রেস যাবে। সো অ্যাড্রেস দিলে ভালো হয়, সেক্ষেত্রে আপনি এখানে কি করবেন, জাস্ট এখান থেকে ক্লিক করে আপনার আপনার যে অ্যাড্রেসটা সেটা আপনি এখান থেকে তুলে দিবেন। সো এবং যদি না দেন তো না দিবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। সো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর তারপর এরকম ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন আপনার যে ফেসবুক যে পেজটি সেটা কিন্তু হচ্ছে ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে এখানে আপনি ক্লিক করে এই যে ফটো যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি কভার ফটো অ্যাড করতে পারবেন। মানে এখান থেকে এটাতে ক্লিক করলে আপনার যে এই যে ইয়েটা মানে আপনার যে পেজের যে লোগোটা সেটা এখান থেকে অ্যাড করতে পারবেন। তারপরে এখান থেকে এই যে পিছনে যে কভার ফটো বা ব্যানার যেটা বলা চলে সেটা আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। সো আমি দেখাচ্ছি না, ভিডিও টিউটোরিয়াল পারপাসে বানানো হয়নি, পরবর্তীতে আমরা বানিয়ে নিব। তারপরে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। সো গাইজ দেখতে পাচ্ছেন নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সিল সিল এখান থেকে এখানে কি করবেন, এই যে এখান থেকে সবাইকে ইনভাইট করে দিবেন, সেক্ষেত্রে আপনার ফলোয়ার বাড়ে যাবে। এখান থেকে সিলেক্ট অল যে অপশন এখানে ক্লিক করে আপনি জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে তারপর ইনভাইট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনি কি marketing promotional email about your page. So আপনি এখান থেকে ডিজিটাল কোনো মার্কেটিং করতে চাচ্ছেন বা আপনি এখান থেকে প্রোডাক্ট কোনো সেল করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এটা অন করে দিবেন। এবং আপনি নিচে যে অপশন দেখতে পাচ্ছেন Facebook notification on your profile, এটা অন করে রাখবেন, মানে এটা ডিফল্টভাবে অন করা থাকে। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার যে ফেসবুক পেজটি সেটা কিন্তু সুইচিং হচ্ছে, সুইচিং করে আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। ওকে, সো নিয়ে আসার পরে এখান থেকে আপনি কি করবেন, একটা জিনিস আপডেট করতে হবে আপনাকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য হচ্ছে জাস্ট এখান থেকে এরকম ইন্টারফেস যখন আসবে, এটা হাওয়ার্স নামে অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর তারপর আপনি এখান থেকে আপনাকে ফার্স্ট অফ অল আপনাকে এখান থেকে অ্যাড্রেস দিতে হবে। সো অ্যাড্রেস দিয়ে তারপর আপনি এখানে সিটি দিতে হবে, তারপরে হচ্ছে আপনি হাওয়ার্স অ্যাড করতে পারবেন। সো হাওয়ার্সে এখানে আপনি ওপেনিং দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি গাইস, এখান থেকে আপনি সুন্দর করে অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে যে অপশন দেখতে পাচ্ছেন হাওয়ার্স যে অপশনটা, সো এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে not applicable এটাতে ক্লিক করবেন, মানে এই অপশনটাতে ক্লিক করবেন। সো এখান থেকে এই যে অ্যারোর মতো একটা নিচে যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি জাস্ট এখান থেকে অলওয়েজ ওপেন দিয়ে দিবেন। অলওয়েজ ওপেন দিলে হবে কি, ফেসবুক মনে করবে বা ফেসবুক অ্যালগোরিদম মনে করবে যে আপনার যে ফেসবুক পেজটি এটি অল টাইম অ্যাক্টিভ আছে, তখন আপনার ভিডিওগুলো কিন্তু বুস্ট করবে। তো এগুলো দেওয়ার পর এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন। তো সেভ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার পেজটা কিন্তু কমপ্লিট। তারপর এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিবেন। তো ওকে, সো আমাদের যে ফেসবুক পেজটি সেটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আমরা প্রোফাইল অপশনে ক্লিক করি এবং প্রোফাইলে যদি চলে আসি, তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফেসবুক যে পেজটি সেটা কিন্তু চলে এসেছে এবং ফেসবুক পেজ কিন্তু আমরা একদম প্রফেশনালভাবে ক্রিয়েট করেছি। এখন আমরা কি করব, ব্যানার অ্যাড করব, লোগো অ্যাড করব, এগুলো অ্যাড করলে কিন্তু আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এরপর আমরা হচ্ছে রেগুলার কন্টেন্ট আপলোড করব, প্রতিদিন দুইটা করে ভিডিও আপলোড করব। তারপর দেখবেন যে আপনার যে ফেসবুক পেজটি সেটা কিন্তু হচ্ছে ভিউজ বাড়বে এবং আপনার ভিডিওটা অন্য কাউকে, আপনার ফ্রেন্ড সার্কেলকে বলবেন শেয়ার করতে, শেয়ার করলে হবে কি আপনার ভিডিও রিচ সেটা বেড়ে যাবে এবং কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে দেখবেন যে আপনার ফেস ফেসবুক পেজটি খুব তাড়াতাড়ি আপনার হচ্ছে ফলোয়ার বাড়বে, খুব তাড়াতাড়ি আপনি মনিটাইজেশন পাবেন, খুব তাড়াতাড়ি আপনি ইনকাম করতে পারবেন। এবং আপনারা কমেন্ট করবেন আপনারা যদি চান প্রফেশনালভাবে কিভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হয় সেটা নিয়ে অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই দিব কিভাবে সঠিকভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হয়। যদি গাইজ ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখাবেন নেক্সট ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।